প্রসাদের বাড়িতে যাবেন, আনন্দ আশ্রমে যাচ্ছেন।
উপস্থিত কুটোরা গ্রামের নামযজ্ঞ মহতী নামযজ্ঞ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং পরিচালকবৃন্দ, দূর দূরান্ত থেকে সাধুগুরু বৈষ্ণব সবার প্রতি থাকলো আমার নমস্কার ও ভালোবাসা। আজকে আপনাদের সামনে আপনাদের সামনে আজকে আমরা উপস্থিত হয়েছি জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে। জাতীয়তাবাদী দলের এমনই নিয়ম নীতি, তারা মানুষের দ্বার প্রান্তে গিয়ে পৌঁছে যাচ্ছে। আপনাদের আপনাদের যাওয়া লাগবে না, আপনি আপনি আপনাদের দ্বার প্রান্তে জাতীয়তাবাদী দলের লোকজন আসবে। তাই আগামী নির্বাচনে অপেক্ষা করে আপনারা ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আমার এই নেতাকে জয়যুক্ত করবেন। আপনাদের জঙ্গল ইউনিয়নে যতটুকুন কাজ দরকার আপনারা আদায় করে নেবেন, দেবে সে করে দেবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জানাই আকপটরা সার্বজনীন পূজা মন্দির কমিটির যে সমস্ত সম্মানিত শিক্ষক, পেশাজীবী, অন্যান্য নেতৃবৃন্দ এবং সর্বসাধারণ ধর্মপ্রাণ হিন্দু ভাইদের, আপনারা অক্লান্ত করে যে আমাদের আপ্যায়িত করলেন, আমরা বালিয়াকান্দি উপজেলা বিএনপির পক্ষ থেকে এবং বালিয়াকান্দি সর্বময় জনগণের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনাদের যে কোনো সমস্যায় আমরা বালিয়াকান্দিতে যাবেন, আমরা আপনাদের পাশে আছি, সব সময় থাকবো। অতীতেও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবে। ধন্যবাদ সবাইকে।